এটা আর গ্রুপ পুরো সি প্লাস টিভির গ্রুপ হইবে রাতে গিয়ে বিরিয়ানি খাই, বিরিয়ানি মানে কাচ্চি বিরিয়ানি উপলক্ষ জি আই দুই হইতে আড়াই বছর আগে দিয়ে এক জায়গার মধ্যে ঘুষ দিলাম পঞ্চাশ হাজার সম্মানী এরি, হ্যাঁ তো পকেট খরচ দিয়ে পড়ছি, তো পকেট খরচ হিসেবে পঞ্চাশ হাজার কোটি ভাই দিলাম। তো দিজি এই মানুষ আর খাম্মান ন করে। এবে এই সময় এই সময় আমি দুঃখ সরকারের উগো বালামিকে বড় মিকে আর আর লয় এন অবস্থা খুঁজছিলাম যে পঞ্চাশ হাজার কোটি সম্মানিত অন বুঝছি তারে এনে দিয়েছি জোর করি এরে। তো বেড়া আর খাম্মানো ন করে, আর খাম্মানো ন করে, কিন্তু টিয়ন আর ফেরত ন দেয়। তো টিয়া ফেরত ন দনে আর একখানা লাড়া সারা করছি, লাড়া সারা করছি যে আর আর এমনি পিছু দিয়ে পিছিয়ে দেখা যাচ্ছে এই বলছি এ বলছে বড় গান্ডু, এই গান্ডু এবে এবে একখানা করে লাড়ে দিয়ে আস্তে করিয়ে রে তাড়াতাড়ি খজে বাজি সাংবাদিক তুনো সম্মানী লয় নে, এটা জোর করি রে টিয়া ভাড়া দি পঞ্চাশ হাজার টিয়া ইউন আড়াই বছর পরে দিয়ে রে ফেরত পাই, লাভ লভ্য ন পাই অদ অদে পাই দিয়ে রে বুঝছেন না। তো এই ইউন তো আই খোঁজে এখন ইউন তো খাইম কেনে, ইউন আর আর টিমর যেহেতু তারার শক্তির উপর দেন আর শক্তি হ্যাঁ না শক্তি না, তো এই শক্তি ইউন ওরা খাবার জন্য পারবো না, আর এখন ইউন কেন খাই গেল তো কেন দেখা এই সাই তোর তো হইলে লাগে
নাম হই দেয় এই ঘুষ তো ডাইরেক্ট সরাসরি না হয়, তো ওনারা চা ফাইনলে কিছু না নাই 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 কিছু মনে করছো নি, ওনারা আমি খুশি হয়ে দিয়ে দিই, খুশি হই মানে ওই বাধ্য করে লই দিয়ে হইতো নো, মানে তুই তো নাই দম করব ইতারে ইয়েন ইয়েন বন্ধ করি পারলে বলি মানে ওই ওই ইয়েন ওই ইয়েন দাম করব না না হন হন ইয়েন চা ফানি লাই ন ওনারা গিয়া দিয়েছি ন ওনার পারিশ্রমিক ন আইসুন কষ্ট করি আরে এই আনলো এদিকে সময় দিউন ওনার একটা সময়ের মূল্য আছে তো এই এইসব হয়ে রে মানে এই হইতে ঘুষ।
ঠিক আছে।
আচ্ছা, ওই মাইফ বিয়ের সময় সিটিং কলে ওই যে এখন যৌতুক দেয় ইয়ানো কিন্তু ঘুষের মতো মাইফের খুশি লাই যা দিবেন রে ইয়ানো শুদ্ধ ভাষায় যৌতুক, সিটিং ভাষায় ঘুষেরই।
হুম
ঘুষ শিক্ষা তো দেয় ঘর পুরান্য জিনিস দেয় দেয় একদম জুতা তুন স্যান্ডেল তুন শুরু করি বেগিন মাইফ করলে দেয় যে ঘুষেরই, কিন্তু খুশি হয় মরথুয়া।
তোমার মেয়ে ফল লাইন নারাজ আছে না ওয়া নারাজ দিয়ল নারাজ দিয়ল নারাজ দিয়ল।
ঘুষের টিয়া ফেরত পাই রে যে হানা খাবার কিন্তু মনে করি দিন বহুত কিছু অমৃত।
অমৃত হইতে আর কইনা পারতে
আর তো বহুত ভালো লাগে, বহুত ভালো লাগে।
কিনলে ইন কি টিয়া কইতাম নি।
ঘুষের টিয়া যে।
এক নামে হয় মানুষ, কেউ হয় হাদিয়া, কেউ হয় সারটিয়া, কেউ হয় রিক্সা ভাড়া, কেউ হয় গাড়ি ভাড়া, মানে কেউ হয় একটু এক মানে এক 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 নামে হয় আর কি। আর এই ভিডিওর মাধ্যমে কিছু মানুষের আরো জানা যাচ্ছে চাই, আর বছর আর বছর তো যারা বিগত সময়ের মধ্যে টিয়া লইন তারা এখনো সময় আছে ফেরত দিদাম।
একজন এক এক দিলে হয়, কেউ হয় বকশিস, কেউ হয় সালামি, কেউ হয় একটু গাড়ি ভাড়া, চা পানির নাস্তা। এগুলো হয় না। আমি এগুলো তো নাই।
তুই কি টোটো দিয়ে দেব? আজি বেগুনে খানা খাই মুচড়ি ফেলি পজিটিভ নেগেটিভ যদি মানে প্লাস মাইনাস কিচ্ছু নয়, অদত অদত টিয়া অদত চলি এসেছে।
যারা লই তারা খালি দিতে আসবো।
তো ইয়ন এটা এখন কতগুণ এখন এই এই ভিডিও চাইয়ার যদি আর আবার আর মাঝে মধ্যে বোধ কে বা আর কাম করতো তো এই তারারে বাজি হতা যে খাম করে দিলি আর টিয়া লইলেও অসুবিধা নেই, আর খামমান করে দিবে, টিয়া লইবে ঠিক আছে, আর খামমান করে দিবে। আর যদি কোনো সময় যদি এলে ল অনেকে যদি মানে ঠেকাত ফেলাই এর আর ল আতুল ল ইন কিন্তু দুই আড়াই বছর বড় হইলেও দিয়ে পড়িব, ইয়ে মন আইব। কিন্তু আই কিন্তু এই এই টিয়া হওয়ানোর পর দিয়ে আর আত্মবিশ্বাস বাড়ি গিয়ে কি আত্মবিশ্বাস বাড়ি গিয়ে এটা লেবুলি তারা লইয়া দিয়ে ইয়ে খাই ফেলাই দি। এখন চাই ঘুষের বেড়া চাই বাজার
বস।
স্বপন কিছু ক,
ভালো।
স্বপন কিছু ক, হ্যাঁ স্বপন শর্মাত দে, শর্মাত দে, শর্মাত দে, কেন শর্মাত দে? ও স্বপন চাই কেন কিছু কনা কনা।
না, আমি পদ্মাশীল মানুষ।
তোর।